নামটা হচ্ছে
আমার নাম হচ্ছে তুলি খানম।
তুলি খানম।
জি
আচ্ছা, আপনি যে আশিক নামের একটা ছেলের ধর্ষণ মামলা দিয়েছেন, আসলে কি জন্য দিয়েছেন এবং আপনি কি প্রতিকার চাচ্ছেন আমাদের কাছে, আর আমাদের কাছে যে অভিযোগ করছেন বিস্তারিত একটু বলেন আমাদের।
জি। আসলে আমরা গত কয়েক বছর রিলেশন করছি। রিলেশন করার পর হচ্ছে আমার ফ্যামিলি থেকে আমার বিয়ের জন্য চাপ দিছিল। পরে আমি ওকে বলছিলাম, বলার পরে ও হচ্ছে দুই দুই তিনজন লোক নিয়ে এসে আমাকে বিয়ে করছে। কিছু
এখন বিয়েটা করছে, কিভাবে বিয়েটা করছে আপনার সাথে?
একটা মৌলবীকে এনে কিছু আইনের কাগজপত্র নিয়ে আমার আমার কাছ থেকে স্বাক্ষর দিয়ে বিয়ে করছে।
এটা কোথা থেকে বিয়ে করছে?
এটা হচ্ছে ঢাকা থেকে, ঢাকা থেকে।
ঢাকা থেকে। আপনার কি সাক্ষী ছিল?
জি। আমার মা ছিল।
আপনার আম্মু ছিল।
জি।
আর তার কে কে সাক্ষী ছিল?
তার হচ্ছে তার ফ্যামিলির কেউই ছিল না, শুধু ও যেখানে চাকরি করতো ওইখানের কিছু বন্ধু বান্ধব ছিল।
আচ্ছা, আপনাদের সম্পর্ক ছিল কতদিন?
আমাদের সম্পর্ক রিলেশন থেকে শুরু করে আজ পর্যন্ত নয় বছর।
নয় বছর। আহ বিয়ের আগে কতদিন সম্পর্ক ছিল?
জি। বিয়ের আগে সম্পর্ক ছিল দুই বছর।
দুই বছর সম্পর্কের পর আপনাকে বিয়ে করে,
জি।
তারপর
তারপর হচ্ছে আমাকে বিয়ে করার পরে আমাকে বলছে যে আমি বাসা নিছি, ঢাকা আসো। আমার ফ্যামিলি থেকে বলে আমার নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমরা ওইখানে ঘর সংসার করছি।
কত বছর ওইখানে ঘর সংসার করছেন?
মানিকনগর ছিলাম, ওইখানে দুই বছর ছিলাম। এরপর হচ্ছে মানিকনগর থেকে মুগদা মেডিকেলের পিছনে ছিলাম, ওইখানেও দুই বছরের মতো ছিলাম। আর এখন বর্তমানে যেখানে আছি ওখানেও আমরা বাসা ভাড়া করে থাকি। বর্তমানে আছি হচ্ছে আপনার মধ্যবাড্ডা ব্যাপারী সোসাইটির ভিতর। ওইখানে থেকে এখনো।
আপনি মোট তিন জায়গা বাসা চেঞ্জ করে রয়েছেন।
জি।
মোট কত বছর?
নয় বছর।
নয় বছর একটানা বিবাহ নিয়ে আপনি তার সাথে থাকতেছেন।
জি।
আচ্ছা, এখন কি হয়েছে আপনাদের মাঝে?
এখন হচ্ছে ও হচ্ছে বিভিন্নভাবে পরকীয়া করে। এটা আমি জানার পরে আমি ওরে যখনই বলি তখনই আমার অনেক মারে। মারার পরে হচ্ছে হয় বাড়ি পাঠায় দেয়, নাহলে আমার মামার বাসা ছিল ওইখানে পাঠায় দিত। এরপর হচ্ছে মাঝখানে দুই হাজার বাইশ সালে আমি বেবি কনসেপ্ট করি। ও আমাকে অনেক কিছু বলছে, বলার পরে বলছে যে চাকরি নাই কিছু নাই, এখন বেবিটা অ্যাবর্শন করো পরে দেখবো। পরে ঢাকা প্রথমে ঢাকা থেকে বেবিটা অ্যাবর্শন করি। দ্বিতীয়বার যখন এটা হচ্ছে মানিকনগর যখন ছিলাম, জি, দুই হাজার বাইশ সালে।
ঢাকা কোথা থেকে? মানিকনগর থেকে, বাইশ সালে।
এরপর হচ্ছে ওই মানে অ্যাবর্শন করার আবার এক মাস পরে বাচ্চা কনসেপ্ট, দেড় মাস পরে বাচ্চা কনসেপ্ট করছে। তখন ওই বাচ্চাটা হচ্ছে চার মাস ছিল। তখন আমাকে বাড়ি পাঠাই দিচ্ছে, আমি বাড়ি এসেছি, থাকতেছি, খাচ্ছি। এর ভিতরে হচ্ছে ওর একটা ফ্রেন্ড আমাকে কল দিছিল। কল দেওয়ার পরে বলতেছে আপু আপনি কোথায়? পরে আমি বলছি আমি তো বাড়িতে। পরে বলছে বাড়িতে আসেন, ভাই তো এরকম আমার কথা বললেন না, ভাই তো এরকম একটা মেয়ের সাথে রিলেশন করে, ইভেন্টে চাকরি করে, একসাথে রিলেশন করে। পরে আমি চলে আসছি, আমি আমার হাজবেন্ডকে না বলে বাসায় চলে আসছি। বাসায় আমার কাছে চাবি ছিল, আমি চলে আসছি। আসার পরে হচ্ছে আমি জানতে পারি ওই ইভেন্টে আমি গেছি ওখানে, পরে যাওয়ার পরে আমি জানতে পারি যে একটা মেয়ের সাথে রিলেশন করে। পরে রিলেশন করার পর আমি বলছি আমার অনেক মারধর করছে। মারধর করার পরে হচ্ছে তখন আমার চার মাসের বেবি, আমি অনেক ই হই মানে মারছিল, আমি পেটে অনেক,
কোথা থেকে মারছিল আপনাকে?
ওই মানিকনগর থাকতেই মারছিল। তারপরে আমি হচ্ছে ওই অনেক পেইন পাইছিলাম।
এখন আপনাদের মাঝে কি হয়েছে?
এখন আমাদের মাঝে আমরা ভালোই সংসার করতেছিলাম, কিন্তু আমি হচ্ছে গুলশানে ছোটখাটো একটা শপিং মলে চাকরি করি। আমি সকাল দশটায় যাই, রাত এগারোটায় আসি। ওর কোনো চাকরি বাদ এখন নেই। ওরে হচ্ছে গত এক বছর ধরেই আমি বাসা ভাড়া করে থাকতেছি। এখন সমস্যা হচ্ছে আমি বাইরে থাকি, ও এদিক দিয়ে অন্যজনের সাথে পরকীয়া করে। এটা হচ্ছে আমার দুইটা বর্ণায় আছে ঢাকা, ওরা দেখছে। দেখার পরে আমারে হচ্ছে বলছে যে তোমার জামাই এরকম মেয়ে নিয়ে ঘুরতেছে। পরে আমি বলছি যে কি বলিস। পরে বাসায় এসে, বাসায় আসার পরে হচ্ছে বলছে যে এই কি যেন,
আপনি যে বললেন যে আপনার সাথে এখন যে বিবাহ যে সম্পর্কটা, সেটা কি অস্বীকার করতেছে নাকি?
হ্যাঁ এখন টোটালি।
তারপর
পরে আমি হচ্ছে আমার হাজবেন্ড বাসায় গেছে, বাসায় গেলে আমি বলছি যে তুমি নাকি কোনো একটা মেয়ের সাথে কিনে ঘুরতেছো। পরে বলতেছি না, ও তো আমার সাথে চাকরি করতো, আমার কলিগ। এভাবে মানে প্রতিদিনই আমি দেখতাম যে একটা মেয়ে রাত নাই দিন নাই সবসময় ফোন দিত। পরে লাস্ট যখন আমি ওই মেয়েকে আমি কল ধরছি, ওই মেয়ে আমাকে উল্টো পাল্টা কথা বলছে, আমিও বলছি। বলার পরে হচ্ছে ওদিনও আমাকে মেরে বাসা থেকে চলে আসছে। চলে আসার পরে আবারও রাত্রে বাসায় চলে আসছে, কারণ আমি ছাড়া তো ওখানে আর থাকার কোনো অবস্থা নেই। এখন এই এই সূত্রটা ধরে হচ্ছে ওই মেয়ের সাথে ডিপলি রিলেশন হয়ে গেছে। এখন ওর মা অসুস্থ ছিল, এখন তার মা অসুস্থ ছিল, এখন বাড়ি আমি ওর মা মারা গেছে, আমি বাড়ি এসে এখন শুনি যে ও বিয়ে করছে।
শুধু কি রিলেশন নাকি সে বিবাহ করছে? ও, আপনি জানতে পারছেন যে সে বিবাহ করছে।
আমি হ্যাঁ, আমার এলাকার লোকজন, ইভেন ওর একটা দুইটা ফ্রেন্ড আছে মারুফ, মহিবুল, এরা নিজেরাই আমাকে ফোন দিয়ে বলছে।
আচ্ছা, তারপর আপনি কি করছেন?
তারপর হচ্ছে আমি বাড়িতে যে দেখছি যে হ্যাঁ এই মেয়েটাই বিয়ে করছে, শিওর হয়েছি। শিওর হওয়ার পরে আমি মামলা দিছি,
ও, আপনি আহ, গোপালগঞ্জ কোর্টে মামলা দিছেন, ধর্ষণ মামলা দিছেন।
জি গোপালগঞ্জ কোর্টে ধর্ষণ মামলা দিছি।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাই, আমি ন্যায্য একটা বিচার চাই। আমি ওর সাথে সংসারও করতে চাই না, টাকা পয়সাও চাই না। আমি চাই আমার সাথে যে অন্যায় করছে এই অন্যায় বিচার চাই। আমি আমি গোপালগঞ্জ কোর্টে ধর্ষণ মামলা করছি। এখন ও আমার জীবন নষ্ট করে ফেলেছে। আমি প্রশাসনের কাছে আমি এর বিচার চাই, না হলে হয়তো আমার আত্মহত্যা করা লাগবে, না হলে আমি কারো কাছে মুখ দেখাতে পারি না, কোনো কিছু করতে পারি না। আত্মীয় স্বজন সবাই সবকিছু জানে। এখন
এক কথায় আপনি তার সর্বোচ্চ শাস্তি দাবি করতেছেন, তাই তো?
শাস্তি চান, জি সর্বোচ্চ ন্যায্য বিচার চাচ্ছি।
ন্যায্য বিচারটা চাচ্ছেন।